নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ৩০ ফুট রাস্তার একদম গায়ে ৬ কাটার উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত কাটাখাল। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম কাটাখাল বাইপাসে। আর এখান থেকে মাত্র ২ থেকে ৩ মিনিটের মধ্যে আপনারা কাটাখাল বাজারে পৌঁছে যেতে পারবেন। আর কাটাখাল বাজার থেকে এই জমিটির দূরত্ব পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিট। আর এই রাস্তাটা সোজা এই দিকে চলে গেছে সুভাষগ্রাম। আপনারা রাস্তার এদিক থেকে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। রাস্তার একদম পাশেই দেখতে পাচ্ছেন ক্যানেল রয়েছে, জল পাসিংয়ের ক্যানেল। আর ক্যানেলের ওপারে রয়েছে ওটা হচ্ছে বাইপাস, ওটা ৩০ ফুট চওড়া বাইপাস রয়েছে। এবং এই যে ঢালাই রাস্তাটি দেখছেন এটাও ৩০ ফুট স্যাংশন হয়ে গেছে। আর এই হচ্ছে জমিটি ৩০ ফুট রোডের একদম গায়ে। আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর ওপাশের বাইপাস এবং এই ঢালাই রাস্তাটা সামনে গিয়েই জয়েন হয়েছে। আর ওখান থেকেই আপনারা খুব সহজে সুভাষগ্রাম, বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো এই জমিটির সীমানাটা একটু দেখিয়ে দিই। এখান থেকে এই আল বরাবর সোজা জমির সীমানা ওই দিকে চলে গেছে। আর ওদিকের ওই যে আল বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে এসছে ওপাশের আল পর্যন্ত। আর ওপাশের আল ওই সোজা একদম এদিকে চলে এসছে, একদম এই রাস্তা দেখতে পাচ্ছেন রাস্তার গা পর্যন্ত। ৩০ ফুট রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই ৬ কাঠা জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা একদম রাস্তার গায়ে জমি খুঁজছিলেন আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এখান থেকে মাত্র ২ থেকে ৩ মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা অটো স্ট্যান্ড থেকে শুরু করে ব্যাংক, বাজার, স্কুল সমস্ত রকম সুবিধাও পেয়ে যাবেন। আর রাস্তার ওপাশেই রয়েছে জল পাসিংয়ের ক্যানেল, তো এখানে জল জমায়েত হওয়া নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা থাকবে না। খুব সুন্দর একটি জমি, একদম ৩০ ফুট রাস্তার একদম গায়ে এই জমিটি নিয়ে এসেছি কম দামে। দামটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বাইপাস। আর এপাশের রাস্তারও ৩০ ফুটের রাস্তা রয়েছে, ম্যাপে স্যাংশন হয়ে গেছে। আর এই রাস্তা দুটো সোজা গিয়ে সামনেই একদম জয়েন্ট হয়েছে। আর সেখান থেকে আপনারা চাম্পাহাটিও পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে আপনারা খুব সহজে সুভাষগ্রাম, কলকাতা, বারুইপুর আপনারা যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। খুব সুন্দর একটি জমি দেখতেই পাচ্ছেন। আর এই জমিটিতে সীমানা নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা থাকবে না। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি এখানে রয়েছে এবং অনেকেই এখানে জমি কিনে রেখে দিয়েছে পরবর্তীতে ঘর করে বসবাস করার জন্য। তো আপনারাও এখানে জমি কিনে বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন বা বাড়ি বানিয়েও আপনারা এখানে বসবাস করতে পারবেন। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৬ কাঠা। আর ৩০ ফুট চওড়া রাস্তার একদম গায়ে এই ৬ কাঠা সুন্দর পজিশনের জমিটির দাম মাত্র ২.৫ লক্ষ টাকা পার কাঠা। তো আপনারা যারা এরকম সুন্দর পজিশনে একদম কম দামে সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।